আজকে কিছু বললো না। আচ্ছা, আর ওখানে হচ্ছে ভিডিও শ্যুট, পুরো শুকিয়ে গেছে। আর ওই সাইডটা দেখা, এই জায়গাতে মাঝে মধ্যে পুলিশ বাইক ধরে, এটাই লাস্ট হয়তো। Hello guys, welcome back to my new video. আর আজকের ভিডিওটা এই মতো জায়গা থেকে স্টার্ট হচ্ছে, ডাইরেক্ট ন্যাশনাল থেকে, NH34 থেকে। আর এই জায়গাতে আমার বাইক, আর প্লাস এখানে দাঁড়িয়ে থাকার একটাই কারণ, কারণ হঠাৎ আজকে আমাকে সাহিল ফোন করলো। সাহিল মানে হয়তো চিনতে পেরে গেছো ভাই, এর আগের ভিডিওতে দেখেছো ওকে। তো ও হঠাৎ কল করলো, আমি ঘুমিয়েছিলাম, কল করে বললো যে ভাই তাড়াতাড়ি কলেজ মোড়ায়, কলেজ মোড়ে আমি রেডি আছি। দিয়ে তার জন্য মানে ওর ফোন রেখেই প্রায় 10 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে জাস্ট এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ ডাইরেক্ট ন্যাশনাল বাইরে। তার জন্যে মানে বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, এই মতো জায়গাতে দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ ভাই এখানে সব ক্রিকেট খেলছে, আর সূর্য মামা হালকা করে আছে, প্রায় আধা ঘন্টার মধ্যে হয়তো সন্ধ্যা লেগে যেতে পারে। এই মতো মুহূর্তে এখন ভিডিও স্টার্ট করছি। তো যে আমাদের রাইডার শালা দাঁড়ানোর টাইম নেই। তো আগে বললাম যে একটু এই স্ট্যান্ডটার কথা বললাম, কলেজ মোড় স্ট্যান্ড একটু সামনে আছে, দেখো কত এগিয়ে গেল। বললাম জাস্ট কিছুটা এগিয়ে, কলেজ মোড় থেকে কিছুটা এগিয়ে দেখতে পাচ্ছ ভাই স্ট্যান্ডটা হয়তো দেখতে পাওয়া যায়, তাতে হালকা করে কিছুটা আগে, তখন দেখো ফুল স্পিডে দিয়ে বেরিয়ে গেল। তো চলো সামনে চলো, আর হেলমেটের দেখা করছি। রয়েছে দাঁড়ানোর টাইম নেই, দেখতে পাসনি, চল। এটা হচ্ছে নতুন বাইক, কিন্তু 200 সিসি ভাই, সেম কালার। এই কালারটা নেওয়ার জন্য ধুলিয়ান থেকে বাইকটা এনেছি। আমি আর ওই গেছিলাম, প্রায় অনেক দিন হয়ে গেছে বাইকটা নিয়ে আসা, কিন্তু এখন পর্যন্ত নাম্বার প্লেট পড়েনি। বল এই একই ব্যাপার, মানে নাম্বার প্লেটটা কিছুদিনের ভিতরেই চলে আসবে। ওর হচ্ছে 200 সিসি, আমারটা হচ্ছে 160 সিসি। আর আজকে কোনো প্ল্যান ছিল না ঘুরতে যাওয়ার, মানে হঠাৎ করে আমি ঘুমিয়েছিলাম, সাহিল আমাকে ফোন করছে যে অনেক দিন থেকে কোথাও যাওয়া হয়নি ভাই, দেখা হয়নি, তো আজকে চল ঘুরে আসি। তো বললাম ঠিক আছে আয়, কোনো ব্যাপার না, আজকে বাড়িতে আমি আছি। আর পুরো দিন মানে জুম্মা পড়তে গেছিলাম, আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা পড়ে এসেই খাবার খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঠিক জানি না, লোকেশন চুজ করিনি এখন পর্যন্ত, মানে কোথায় যাব। এখন এদিকে বেরিয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে 16 মাইল স্ট্যান্ড ঢুকে যাব। তো সামনে দেখা যাক ফারাক্কা যায় না ফারাক্কার ওই পাশে ধুলিয়ানের ওই সাইডে যাই। আর এই জায়গাতে মাঝে মধ্যে পুলিশ বাইক ধরে, আজকে ধরে কিনা দেখি, আজকে কিছু বললো না। আর আমরা এখন ডিসাইড করলাম ভাই আমরা বাঁ সাইডে যাব, সোজা গেলে গেলে ফারাক্কা যেটা ব্যারেজ, মানে সোজা গেলে ফারাক্কা ব্যারেজ, এই সাইডে যাবো, যেটা নতুন ব্যারেজ হচ্ছে, দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পেরে গেছো হয়তো সামনে কতটা কাজ হয়েছে, ওটা দেখতে যাবো। প্লাস অনেক দিন থেকে ভাবছিলাম যে যাবো, কিন্তু যাওয়া হয়েছিল না। জাস্ট এমনি ঘুরে আসবো সামনে থেকে, কত দূর যেতে দেই। এর আগে গিয়েছিলাম কিছুটা গিয়ে মানে ঘুরে পাঠিয়ে দিয়েছিলো, কাজ চলছিল তার জন্যে। তারপর আর অনেক দিন থেকে যাইনি, তো আজকে আবার গিয়ে দেখি। এখানে ভিউটা দেখতে পাচ্ছ, সেই দারুণ লাগছে। এটি হচ্ছে ফারাক্কা সেকেন্ড ব্যারেজ। ফার্স্ট ব্যারেজটা তোমরা হয়তো দেখেছো সকলেই, কিন্তু এই সেকেন্ড ব্যারেজটার কেউ এখন পর্যন্ত ভিডিও করেনি। আমিও কারো ভিডিওতে এখন পর্যন্ত দেখতে পাইনি। জাস্ট আমিও আজকে ফার্স্ট আসলাম এই সাইডে। দেখতে পাচ্ছ এখনও সব কাজ চলছে, সবাই ফটো ভিডিওতে ব্যস্ত, তো ভিড়। এটাই লাস্ট হয়তো দাঁড় করিয়ে দিল, দেখতে পাচ্ছ। আর এখান থেকে দেখতে পাচ্ছ পুরো বালি হয়েছে ওই সাইডে। আর এখান থেকে দেখতে পাচ্ছ ভাই, ওটা হচ্ছে ফারাক্কা ফার্স্ট ব্যারেজ, যেটা অনেকটাই দূরে আছে, ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না, সে বুঝতে পারছি। প্লাস উপরে সূর্য আছে, তার জন্য ক্যামেরাটা হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর মানে আজকে ফার্স্ট আসলাম এই জায়গাতে। ফার্স্ট মানে ওই সাইড থেকে ঘুরে চলে গেছিলাম, কারণ ওই সাইডে তখন কাজ চলছিল, এতটা এসেছিলো না। আর আজকে দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়ে গেছে, এখন ওই সাইডে কাজটা চলছে। আর উপর থেকে দেখতে পাচ্ছ ভাই ব্যারেজের ভিউটা এই সাইডে সব থেকে দারুণ লাগছে। আর এখন আমি একা ওই জায়গাতে বাইক লাগিয়ে দিয়েছি। সাহিল আর মাসুদ দেখতে পেলে ওরা পিছিয়ে গেছে, ওরা পিছনে দোকানে দাঁড়িয়ে ছিল, কি নিচ্ছিল তার জন্য ওরা পিছিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে দাঁড়ায়নি। ফোন করলাম তো বলছে হয়ে গেছে কেনাকাটা, সব চলে আসছি। তো আমি ফার্স্ট এখানে এসে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এখান থেকে দারুণ লাগছে কিন্তু ভাই ভিউটা। তো ওরা আসুক, দিয়ে কিছুটা ফটো ভিডিও করবো, দিয়ে আবার এখান থেকে বেরিয়ে যাবো। যে এরা দুজনে চলে এসছে। কি নিয়ে আসলি বে? কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলি? কোল্ড ড্রিঙ্কস আর কুরকুরে কে কে নিয়ে এসছে ভাই, ভালো হলো, কিছুক্ষণ এখানে টাইম কাটাবো। চলে এসে ভাই, এ হচ্ছে আমাদের কোল্ড ড্রিঙ্কস, ছোটো মাজা। সবাই এখন মাজা খাওয়াতে ব্যস্ত, আগে মাজাটা খেয়ে নি, দিয়ে ওই সাইডে যাবো। ওই সাইডে গিয়ে ফটো ভিডিও করবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। এই ছোট্ট একটা মাজা। এই সাইডে দেখতে পাচ্ছ ভাই, আমাদের দুটো বাইক এখানে দাঁড় করা আছে, আর ওখানে হচ্ছে ভিডিও শ্যুট। এই হচ্ছে আমাদের সব। এখন পুরো ব্যারেজটা কমপ্লিট হয়নি এখন থেকে। ও ভাই ভিডিও শ্যুট হচ্ছে, কিছুটা ক্লিপ হয়তো শ্যুট হয়ে গেল, জানি না ভাই, মানে অ্যালবাম হচ্ছে না কোনো শর্ট ভিডিও না কোনো এমনি কোনো কমেডি ভিডিও, মানে দেখে বুঝতে পারছি না। জাস্ট দেখতে পাচ্ছ ভাই এই সাইডে পুরো কাজ চলছে, মানে আর কিছুটাই বাকি আছে। এই সাইড পুরোটা দেখতে পেলে এই সাইড পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এই সাইডেই চলছে। তো এই সাইডে অনেকটাই কাজ হয়তো কমপ্লিটের মধ্যেই। আর দেখতে পাচ্ছ ভাই পুরো বালি বালি হয়ে আছে এই সাইডে, পুরো শুকিয়ে গেছে। আর ওই সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ও তেরি, আর এই সাইডটা দেখো ভাই, অনেকটা এই সাইডের অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভাই, পুরো রাস্তা মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভাই, ফার্স্টে ওই সাইডে ছিলাম, দিয়ে চলে আসলাম এই সাইডে। কিছুটা ফটো করলাম, কিছুটা ভিডিও করলাম। অন্ধকার হতে লেগে গেছে, তো আমরা বেশিক্ষণ থাকবো না ভাই। তো চলো এখান থেকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.